আমি যিনি আমার কাছে প্রশ্নগুলো করছেন উনি নক্ষত্র নিউজের পক্ষ থেকে। তো আমরাও দেখার চেষ্টা করছি ওনার যে কোনো পরিবেশনা। আপনারাও চেষ্টা করবেন যদি সময় সুযোগ পায় এবং আপনাদের মতো করে নক্ষত্র নিউজকে দেখার জন্য।
নক্ষত্র ডিজিটাল নিউজ এটা একটা পোর্টাল, আপনারা দেখবেন, মানে নানান রকম খবরে ভরপুর থাকে এই চ্যানেল। আমারও দেখা হয়েছে অনেকবারই, নানান সময় নানা খবর এখান থেকে পেয়েছি। আপনারা থাকবেন এই নিউজ নক্ষত্র চ্যানেলের সঙ্গে, এটুকুই বলবো। ধন্যবাদ।
হাই, আমি এনাক্ষী চৌধুরী, আমি একজন মডেল। আমি দেখছি নক্ষত্র নিউজ, আপনারাও দেখুন নক্ষত্র নিউজ।
আমি নিজে নক্ষত্র নিউজের বেশ ভক্ত, আমি খুব ওনাদের ফলো করি। আমি চাইবো আপনারা অবশ্যই নক্ষত্র নিউজ ফলো করুন। ধন্যবাদ।
নক্ষত্র নিউজ আপনারা সবাই দেখুন, খুব ভালো কাজ করছে। ফেসবুকে ফলো করুন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনটি চালাতে কিন্তু ক্লিক করতে কিন্তু ভুলবেন না। খুব ভালো কাজ করছে, আমিও আছি ওদের সঙ্গে, আপনারাও থাকুন।
অভিনেত্রী বা নাট্য অভিনেত্রী বা নাট্যপ্রেমীও বলা যেতে পারে। আমরা সর্বদাই এই নক্ষত্র নিউজের দিকে নজর রাখি এবং রাখবো। আপনাদেরও আমি বলবো যে যদি এই নিউজের দিকে নজর রাখেন, আপনাদের আরো অনেক কিছু নতুন নতুন খবর এবং আপডেট আপনারা পেতে থাকবেন। আশা করি আপনাদের এই নিউজ চ্যানেলটা খুব ভালো লাগবে।
নক্ষত্র নিউজ, নক্ষত্র নিউজ সংবাদ জগতে একটা নক্ষত্রের মতন উদিত হয়েছে। তো আমরা তো এখন নক্ষত্র নিউজ ছাড়া আর কিছু ভাবতেই পারি না। নক্ষত্র নিউজ দেখছি, নক্ষত্র নিউজ থেকে আমাদের অনেক কিছু জানা যাচ্ছে, টাটকা খবর পরিবেশন করছে তারা। আমরা চাই এই নক্ষত্র নিউজ যেন আমাদের সংবাদ জগতের আকাশে জ্বলজ্বল করে জ্বলে।
আর বিশেষভাবে কৃতজ্ঞ তন্ময়বাবুর কাছে, উনি নক্ষত্র নিউজ যেটা উনি সিলেক্ট করেছেন। আর আমি নক্ষত্র নিউজ মাঝে মধ্যে ফলো করি, আর এই নক্ষত্র নিউজের মাধ্যমেই আমি আজকে পেন টু কিওর রিহ্যাবে আমি আসতে পেরেছি। আর এসে দেখলাম এটা মেয়ার কোইন্সিডেন্ট, ও আমার জানাশোনা যে নক্ষত্র নিউজ ফলো করে সেটাও, তো দুটো মিলেমিশে আজকে আমার কাছে এটা বিরাট ইনফরমেশন, এবং সবার কাছে যেন এই ইনফরমেশনটা পৌঁছে যায় এটাই আমি অনুরোধ করব, এবং সবাই উপকৃত হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
সৃষ্টি সুখের উল্লাসে মেতেছে এবং নক্ষত্র টেলিভিশন, নামটাও দেখুন নক্ষত্র, যার বিন্দু বিন্দু আলোয় আমরা আমাদের জগৎকে দেখতে পাই রাত্রিরের অন্ধকারেও।